নিজের রক্ষক হয়ে আমি নিজের কর্তব্য থেকে নিজেকে বিরত রাখতে পারি না। No no, it's quite impossible.
Don't be excited sir, এই বাস্তব বড় কঠিন, আর এই বাস্তবকে মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ।
উনি ঠিক কথাই বলেছেন স্যার। এমনিতেই তো আমাদের প্রশাসন দপ্তর শ্বাসকষ্টে ভুগছে, তারপর আপনি চাকরিতে ইস্তফা দিয়ে আর অক্সিজেনের অভাব ঘটাবেন না।
আপনি ঠিক বলেছেন নবাবদা, আপনি সিদ্ধান্তটা পাল্টে ফেলুন স্যার।
সিদ্ধান্ত পাল্টে ফেলা মানে তো বধির হয়ে থাকা। প্রমাণের অভাবে এই মানিকডাঙ্গার সন্ত্রাসকে আমি বন্ধ করতে পারবো না।
পারবেন? কে বা কারাই সন্ত্রাস ঘটাচ্ছে তা আমি আপনাকে বলবো।
আপনি
হ্যাঁ, আমি সুতো আপনার হাতে ধরিয়ে দেব, গোটা কাপড়টা খুলে নিয়ে সমাজ ব্যবস্থাটাকে উলঙ্গ করে দিতে পারবেন? তা যদি পারেন তাহলে এই নিন ধরুন।
এটা কি?
এটা অন্য কিছু নয় স্যার, এটা হচ্ছে একটা ডায়েরি। ইচ্ছা ছিল লেখক হবার, কিন্তু হয়ে গেলাম চৌকিদার। কিন্তু লেখার অভ্যাসটা তো ছাড়তে পারিনি, তাই অসত্যের মুখোমুখি দাঁড়াবার জন্য সত্যের কালি দিয়ে লেখা কিছু দুঃসাহসিক প্রমাণ আমি দিনের পর দিন ধরে ওই ডায়েরিতে লিখে রেখেছি। মানিকডাঙ্গার অনেক ইতিহাস আপনি জানতে পারবেন স্যার ওই ডায়েরিটা পড়লে। তবে একটা অনুরোধ স্যার, ডায়েরিটা।
হ্যাঁ বলুন।